বাইকে করে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আজকে এসেছি আমি শেরপুর জেলায়। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইকে করে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে এর আগে আমি বেশ কয়েকটি জেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে এসেছি আমি শেরপুর জেলায়। তো ইনশাল্লাহ আজকে আমি শেরপুর জেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আর ঘুরে ঘুরে শেরপুর জেলা দেখব। তো ঘুরতে ঘুরতে শেরপুর জেলা সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। শেরপুর জেলা Bangladesh এর ময়মনসিংহ বিভাগের একটি জেলা। পূর্বে আঠারোশো উনত্রিশ থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত এটি dhaka বিভাগের অন্তর্গত ছিল। শেরপুর জেলার আয়তন এক হাজার তিনশো তেষট্টি দশমিক ছিয়াত্তর বর্গ কিলোমিটার। শেরপুর জেলা পূর্বে ময়মনসিংহ জেলার জামালপুর মহকুমার একটি থানা ছিল। উনিশশো চুরাশি সালের বাইশে ফেব্রুয়ারি এটিকে জেলায় উন্নীত করা হয়। শেরপুর শহর দেশের রাজধানী dhaka থেকে একশো তিরাশি কিলোমিটার উত্তরে অবস্থিত। ঐতিহাসিকভাবে শেরপুর জেলাকে যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে আসলে অনেক কথাই বলতে হয়। তো শেরপুর জেলার সামান্য কিছু ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে। শেরপুর অঞ্চল প্রাচীনকালে কামরূপা রাজ্যের অংশ ছিল। মুঘল সম্রাট আকবরের শাসনামলে এই এলাকা দশকাহনিয়া বাজু নামে পরিচিত ছিল। পূর্বে শেরপুর যেতে ব্রহ্মপুত্র নদ খেয়া পাড়ি দিতে হতো। খেয়া পারাপারের জন্য দশকাহন কড়ি নির্ধারিত ছিল বলে এ এলাকা দশকাহনিয়া নামে পরিচিতি লাভ করে। সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে ভাওয়ালের গাজী ঈশা খানের বংশধর থেকে দশকাহনিয়া এলাকা দখল করে নেয়। দশকাহনিয়া পরগনা পরবর্তীতে গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজীর নাম অনুসারে শেরপুর নামে নামকরণ করা হয়। ওয়ারেন হেস্টিংস থেকে কর্নওয়ালিসের সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং স্থানীয় জমিদারদের বিরুদ্ধে ফকির সন্ন্যাসী বিদ্রোহ অনুষ্ঠিত হয়। ফকির আন্দোলনের নেতা টিপু শাহ এই এলাকায় সার্বভৌমত্ব ঘোষণা করে এবং গড়জরিপাড়ে তার রাজধানী স্থাপন করেন। খোশ মোহাম্মদ চৌধুরীর নেতৃত্বে শেরপুরের কামারের চরে উনিশশো ছয়, উনিশশো চোদ্দো ও উনিশশো সতেরো সালে কৃষক সম্মেলন অনুষ্ঠিত হয়। আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো আটচল্লিশ সালে নানকার, টঙ্ক, বাওয়ালি, মহাজনী, ইজারদারি ব্যবস্থার বিরুদ্ধে শেরপুরে কমিউনিস্টরা বিদ্রোহ করে। আঠারোশো সাতানব্বই সালে এক ভয়াবহ ভূমিকম্প ব্রহ্মপুত্রের গতিপথ পশ্চিম দিকে পরিবর্তন করে এবং যমুনার সঙ্গে একত্রীকরণ করতে বাধ্য করে। এটি অনেক প্রাচীন ভবনেও মারাত্মক ক্ষতি করে। এই ছিল শেরপুর জেলার ইতিহাস। তো কথা বলতে বলতে কিন্তু আমরা শেরপুর জেলার অনেকটা পথ চলে এসেছি আর অনেক কিছুই কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছি। তো আসলে প্রত্যেকটি জেলায় ঘুরতে আমার অনেক ভালো লাগতেছে আর নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। প্রত্যেকটি জেলায় আসলে অন্যরকম, এক একটি জেলার সাথে অন্য জেলার অনেক পার্থক্য রয়েছে। প্রত্যেকটি জেলায় আসলে সুন্দর। এই রোদের মধ্যে ঘুরে ঘুরে দেখছি আসলে আবহাওয়াটা যদি আর একটু ভালো হতো, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকতো, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তারপরেও কি আর করবো, যেহেতু রোদের মধ্যেই বের হয়েছি তো রোদের মধ্যেই আসলে ঘুরে দেখতে হবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যে ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজটিতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু ফলো দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের সামনে চলে আসে। আপনারা আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করে যাবেন, একটু সাহস দিয়ে যাবেন। তো শেরপুর জেলা ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি কয়েকদিনে আমি বেশ কয়েকটি জেলা দেখে ফেললাম। আসলে আমার তো আগে কখনোই এত জেলা একসাথে দেখা হয় নাই, তো এখন ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। তো আপনারা একটু সময় পেলে ঘুরতে যাবেন, ঘুরতে গেলে আসলে মন ভালো লাগে, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, সব কিছুই ভালো লাগে, একটা অন্যরকম পরিবেশ আসলে ভালো লাগে, অনেক কিছু জানা যায়। তবে রোদের মধ্যে কাউকে ঘুরতে বলতেছি না, কারণ যে রোদ পড়েছে, যে গরম শুরু হয়েছে, এই গরমে অবশ্য বাইরে বের না হওয়াই ভালো। আমার নিজেরও এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে অনেক অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে, চোখ মুখ চুলকায়। আবার আমার একটু যেহেতু রোদের প্রবলেম আছে, রোদ শরীরে লাগলে অ্যালার্জি সমস্যাটা দেখা দেয়, তো সেটারও সমস্যা দেখা দিয়েছে। তারপরেও ঘুরে ঘুরে দেখছি। তো যেহেতু আমরা বের হয়েছি তো দেখতেই হবে, ঘুরতেই হবে। আসলে ঘুরতে ঘুরতে এখন চলে আসলাম শেরপুর জেলার সার্কিট হাউসের সামনে। এটা হচ্ছে শেরপুর জেলার সার্কিট হাউস। তো সার্কিট হাউসের ভেতরে ওই দিকটাতে আর যাইনি, যেহেতু প্রচণ্ড গরম লাগতেছিল, মনে হচ্ছে মনে হচ্ছিল যে একটু ছায়ায় দাঁড়াই, একটু বাতাসের কাছাকাছি থাকি, কারণ শহরের ভেতরে কিন্তু অতটা বাতাস পাওয়া যায় না। তো আজকে এখানেই বিদায়।